ধর্ম যার যার, উৎসব সবার। মেমারি থানার উদ্যোগে মেমারি দুই নম্বর ব্লক প্রশাসনের ব্যবস্থাপনায় প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হলো আজ শনিবার। মেমারি দু নম্বর ব্লকের অন্তর্গত মসজিদের ইমাম ও ঈদ কমিটিদের নিয়ে মেমারি দু নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন ও পঞ্চায়েত সমিতি সভাকক্ষে প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হলো। প্রত্যেক বছরের ন্যায় এবছরও ঈদুল আজহা তথা পবিত্র কুরবানি যাতে শান্তিপূর্ণভাবে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয় তারই পরিপ্রেক্ষিতে এই প্রশাসনিক বৈঠক উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান প্রশাসনের পক্ষ থেকে। পাশাপাশি এছাড়াও বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন মেমারি দু নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক বিশাখ ভট্টাচার্য, মেমারি থানা সাতগেছিয়ার পুলিশ ফাঁড়ি আধিকারিক অনুপ দে, মেমারি দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সহসভাপতি গফর মল্লিক, জেলা পরিষদের সদস্য, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, অঞ্চলের প্রধান, উপপ্রধান ও মসজিদের ইমাম সাহেব সহ আরও অনেকেই। ফাইজুল শেখ এর রিপোর্ট, সাম্যজিৎ।
আর পাউডার স্যার একটু দেখুন, ওটা একটু দেখুন, ওটা একটু পাঠালে খুব ভালো হয়।
দেখছি, আমি আজকে কথা বলে জানাচ্ছি আপনাদেরকে আমি। ঠিক আছে।
পালন করে থাকি, আপনাদের নতুন করে বলার কিছু নেই, আপনারা জানেন ভালো করে কিভাবে করতে হবে। তবুও আমাদের প্রশাসনিকভাবে যেটা বলার বিডিও সাহেব এবং সভাপতি সাহেব বলেইছেন, সহসভাপতি সাহেব, তো আমি আমার তরফ থেকে স্যার তো বলেই দিয়েছেন, আমার নতুন করে বলার কিছু নেই। বাইক রিলেটেড যেটা আছে ওটা তো বলেই দিয়েছে, মদ্যপ অবস্থায় কেউ যেন গাড়ি না চালায় এবং হেলমেট পরে যেন গাড়ি চালায়। ওই দিন দেখেছি একটু যারা কম এজের ছেলেরা ম্যাক্সিমামই বাইক দিয়ে বেরিয়ে পড়ে। একটু জাস্ট বলবেন বাড়িতে যে বাইকটা যেন আস্তে চালায়। এই দুর্ঘটনা তো ঘটেই থাকছে, প্রতিদিনই ঘটে থাকছে, আমরা শুনতেই পাই। এই কদিন আগে শুনলাম ধনুই মোড়ের ওইখানে একটা বাচ্চা ছেলে তার মানে বাবার সাথে যাচ্ছিল, মানে এখনো সে হসপিটালে ভর্তি আছে। যাই হোক, অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট, তো যাই হোক এগুলো একটু বলবেন। আর ইমাম সাহেবদেরকে বলবো যে আপনারা প্রতি বছর যেভাবে পালন করে এসছেন আপনারা সেই বার্তাটা সবার কাছে একটু পৌঁছে দেবেন। আপনাদের বার্তাটা আপনাদের মতো করে অবশ্যই ভালো হবে। আমার যেটা বলছি এই বার্তাটা আপনাদের দিলাম, আপনারা একটু বলে দেবেন গ্রামের মধ্যে। আর যেটা বিডিও সাহেব বললেন, আপনাদের ওই একটু যেটা হয় একটু ঘেরাঘেরি করে বললো, তারপর বাকিটা যেটা ডিসপোজাল যেটা ম্যাটারটা থাকে সেটা একটু জল সাফিসিয়েন্ট একটু বিডিও সাহেব বলে দেবেন স্যার, জল যেন সাফিসিয়েন্ট থাকে, ইলেকট্রিফিকেশন যেটা আছে সেটাও যেন সাফিসিয়েন্ট, মানে কোনো যাতে ইলেকট্রিক না চলে যায় সেটাও স্যার একটু বলে দেবেন। আর ব্লিচিং পাউডার যদি এখান থেকে ইস্যু হয় কিনা জানি না, তো ব্লিচিং পাউডার রিলেটেড এগুলো যদি থেকে স্যার একটু বলে দেবেন এগুলো ইস্যু করার জন্য। এটাই বলার, আমি বক্তব্যকে দীর্ঘায়িত করছি না। আপনাদের যে সোমবার দিন যে পবিত্র ঈদ আছে সুন্দরভাবে আপনারা পালন করুন। আর একটা যেটা ম্যাটার আছে আমি বলবো, কোনো যদি সোশ্যাল মিডিয়ায় যেমন ফেসবুকে কোনো কিছু যদি আপনারা পেয়েছেন, দেন দেন আমি আছি এবং আমাদের বিডিও সাহেব আছেন, আমাদের নাম্বার আপনাদেরকে শেয়ার করে দিচ্ছি, আগেও দিয়েছি, তো সেটা আমাদেরকে জানাবেন, কোথাও আপনারা পোস্ট করবেন না বা এই নিয়ে কোনো সমস্যার মধ্যে যাবেন না। ইমাম সাহেবদেরকে এবং আরো যারা প্রধান সাহেব যারা এসেছেন সবাইকেই বলছি যে যে কেউ যদি খবরটা পেয়েছেন দেন দেন আমাকে জানাবেন, আমি ওটা রিমুভ করে দেবো। এটা অনেক সময় দেখেছি সোশ্যাল মিডিয়ায় কোনো কেউ একটা ছবি তুলে পোস্ট করে দিল, এটা নিয়ে যেন কোনো সমস্যা বা ইস্যু না হয়। আর সম্প্রীতির ম্যাটারটা তো বলার নেই, বলেই দিয়েছে, আপনারাও ভালো করে জানেন আমরা একই দেশের মধ্যে বিভিন্ন জাতির সমন্বয়ে আমরা আছি, তো সেই সম্প্রীতি আছে, থাকবে, সারা জীবনই থাকবে, এটা আপনাদের কাছে বার্তা। আর পুলিশ প্রশাসন হয়ে আমরা সবসময় আপনাদের যা সমস্যা হবে যে কোনো বিষয়, শুধু আজকে দেখেছি এই ঈদের ম্যাটার নিয়ে নয়, সবসময় আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখবেন। কোনো সমস্যা যদি হয়েছে, আজকে নয় সারা জীবন যতদিন আছি আমরা, ঠিক আছে, আমরা সবসময় আপনাদের পাশে থাকবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে আমার শুভেচ্ছা রইল আন্তরিক। Thank you.
মোটামুটি দেড় হাজার বছর মানে দেড় হাজার ভোটার আছে, কোনোদিন কোনো অসুবিধা হয়নি ঈদুল আযহা সম্পর্কে। আর আশা করছি এরকম আমাদের মানে যা যাতে না হয়, এইভাবে আমরা ঈদুল ঈদুল আযহা, ঈদুল ফিতরেতেও আমরা কথা রাখি। আমাদের একটা জিনিস সমস্যা থেকে যায়, সেটা হচ্ছে আমাদের মহরমটা, যেহেতু আমাদের মুসলিম ধর্মের মধ্যে ওই জিনিসটা আমাদের কন্ট্রোলের মধ্যে এখন আনতে পারিনি আমরা, বা ওটা আমাদের ওটা আমাদের নিয়ে আমাদের খুব একটা যে আমরা চর্চা করি সেটাও নেই, আর ওই বিষয়টা আমাদের খুব নেই তো। তো আজ পর্যন্ত আমাদের বড় মাসের বাড়ি আর কোনো ঝামেলা নেই, রাজনীতি ঝামেলা আছে, কোনো হিন্দু মুসলমান ঝামেলা।
আজকে আপনাদের প্রশাসনিক কী বিষয় নিয়ে আলোচনা?
আজ মেমারি দুই ব্লকে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং মেমারি থানার ভারপ্রাপ্ত আধিকারিকের সহযোগিতায় মেমারি টু পঞ্চায়েত সমিতির সকল ত্রিস্তর পঞ্চায়েতের পঞ্চায়েত সমিতির জেলা পরিষদের জনপ্রতিনিধিদের নিয়ে এবং এলাকার বিশিষ্ট ইমাম মুয়াজ্জিন সাহেবদেরকে সম্মান জানিয়ে আমরা একটা আলোচনা সভা করলাম পবিত্র ঈদুল জোহাকে সামনে রেখে। এবং সেখানে আমরা এই বার্তা দিলাম, যেখানে বিভেদের মাঝে দেখো মিলন মহান, অর্থাৎ সম্প্রীতির বার্তা যেন আমাদের মধ্যে থাকে, সেই বার্তা দিতেই আমাদের এই বৈঠক।
কোন কোন বিষয় নিয়ে মোটামুটি আলোচনা হবে?
মূলত ঈদুল জোহাকে সামনে রেখেই আলোচনা করি।
আপনার নাম এবং পরিচয়।
আমি গফফার মল্লিক, মেমারি টু পঞ্চায়েত সমিতির সহ সভাপতি।
ধন্যবাদ।
ঈদুল আজহা সম্পর্কে আমাদেরকে ডাকা হয়েছিলেন। এখান থেকে আমাদেরকে শান্তির বার্তার কথা বললেন। এটা তো আমরা শান্তির বার্তা দিয়ে আসছি, তার সাথে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সাথে সাথ দিয়ে আরও আমাদের কাজটা করার সুবিধা করে দিয়েছেন। তো আমাদের ঈদুল আজহা কিভাবে করবেন সে গাইডলাইনটা ওনারা দিলেন। আর সেটা এই মেমারি দু নম্বর ব্লক পারহাটি বিডিও ঘরে হলেন, হলে ঘরে ওখানে মিটিং হলো। আর তার সাথে সাথে আমরা সকলে এই বার্তা নিয়ে পৌঁছে দিবার প্রতিশ্রুতি দিয়েছি। আর আমার নাম জামিউল হাসান মোল্লা, আমার কালীবেলেই বাড়ি, কালীবেলে মসজিদের ইমাম।
ধন্যবাদ।
Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.